প্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন মাছের ভিডিওতে। আজকের ভিডিওতে গুলশা মাছ চাষ সম্পর্কে কিছু কথা বলবো। গুলশা মাছ সাধারণত ছোট প্রজাতির মাছ। ছোট প্রজাতির মাছের মধ্যে গুলশা মাছ অন্যতম সুস্বাদু হয় আর বাজারে প্রচুর দাম পাওয়া যায়। গুলশা মাছ বাণিজ্যিকভাবে চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে 400 থেকে 500 পিস পোনা চাষ করা যায়। গুলশা মাছের পুকুরের গভীরতা 4 থেকে 5 ফিট হলেই চলবে। গুলশা মাছ পুকুরে ছাড়ার আগে ভালোভাবে পুকুর শুকিয়ে পুকুর পরিষ্কার করে চুন, সার এগুলো প্রয়োগ করে পানি দেওয়ার 2 থেকে 3 দিন পর পুকুরে গুলশা মাছের পোনা দিতে পারবেন। আপনারা যারা গুলশা মাছ চাষ করবেন তারা একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, গুলশা মাছ ক্রয় করার আগে আপনাদের দেখে নিতে হবে গুলশা মাছগুলো সুস্থ সবল আছে কিনা। যে কোনো মাছ চাষের ক্ষেত্রে সুস্থ সবল মাছের পোনার কোনো বিকল্প নেই। তাই আপনারা সুস্থ সবল মাছের পোনা দেখে ক্রয় করতে পারলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। আপনারা অবশ্যই জানেন গুলশা মাছ খুব কম খাদ্যে বাঁচে এবং খুব অল্প সময়ে দ্রুত বৃদ্ধি পায়। তাই আপনারা গুলশা মাছ চাষ করে অধিক লাভজনক হতে পারবেন। আপনারা যারা গুলশা মাছ সহ সকল ধরনের দেশি বিদেশি মাছের পোনা নিতে চান তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।